স্যার, ঘিয়ের দাম কি বেশি মনে হচ্ছে? সমস্যা নেই, টেনশন নিয়েন না, আপনি এই ঘিটা জাস্ট অর্ডার করে দেন। অর্ডার করতে তো আপনাকে অগ্রিম একটা টাকাও পেমেন্ট করতে হয় না, সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনার বাসায় যাবে। তারপর ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় আমাদের এই ঘিটা জাস্ট আপনি এর মুখটা খুলবেন, কথা দিচ্ছি এর ঘ্রাণে আপনি মুগ্ধ হয়ে অন্য সকল ঘিয়ের ঘ্রাণ নিমিষে ভুলে যাবেন। আমি গ্যারান্টি দিচ্ছি আপনি এর স্বাদের প্রেমে পড়ে যাবেন ইনশাল্লাহ। এটা সম্পূর্ণ colour free, chemical free, preservative free, খাঁটি দানাদার গাওয়া ঘি। ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় প্রয়োজনে বিসমিল্লাহ, মাশাআল্লাহ, আমার মতো এরকম দানাদার ঘি খেয়ে টেস্ট করে তারপর আপনি পেমেন্ট করবেন, অগ্রিম একটা টাকাও পেমেন্ট করতে হবে না। আপনার কাছে যদি মনে হয় যে এই ঘিটা এক্সেপশনাল না, অন্য অন্য সকল ঘিয়ের মতো অ্যাভারেজ, জাস্ট রিটার্ন করে দেন। কিন্তু কনফিডেন্টলি বলছি, এই ঘি আপনার হাতে যাওয়ার পর আপনি কোনো অবস্থাতেই এটা রিটার্ন করতে পারবেন না, আপনি এর প্রেমে পড়ে যাবেন। কারণ আমরা বিগত 4 বছরের বেশি সময় যাবৎ সারা বাংলাদেশে এই দানাদার গাওয়া ঘিটা প্রোভাইড করছি। আমাদের প্রায় 1 লক্ষের কাছাকাছি রেগুলার ক্লায়েন্ট আছে, এমনও আছে যারা 24-25 বার পর্যন্ত আমাদের এই টুকটাকের দানাদার গাওয়া ঘিটা অর্ডার করেছে, আলহামদুলিল্লাহ। সো আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে এখনই নিচে দেওয়া বাটনে ক্লিক করে ঝটপট এই ঘিটা অর্ডার করে ফেলুন। তো সবাই ভালো খান, সুস্থ থাকুন, এইচ এফ ফুড সার্ভিসের সাথে থাকুন। Enjoy the real taste.